Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর চূড়, বালা এবং চুড়ির কালেকশনস নিয়ে। মাত্র এক ভরি থেকে আপনারা খুব সুন্দর সুন্দর এই যে বালাগুলো নিতে পারছেন, এত সুন্দর কালেকশনস। তো সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো প্রথমে কিন্তু আমরা বালা দেখিয়ে দিব, খুবই সুন্দর কালেকশনস। এই যে দেখেন, এটা এত সুন্দর রাজকীয় ডিজাইনে করা আছে। তো এটার ওয়েটটা আমরা বলে দিই ভাইয়া,
এটা ওয়েটটা আছে আপনার এক ভরি একটু বেশি, মানে 4 আনা।
এক ভরি থেকে বেশি। এটা অনেক সুন্দর নকশা করা আছে, দেখেন আপনারা এই যে কতটা সুন্দর কালেকশনস। আর এটার প্রাইসটা বলি আমরা, সেক্ষেত্রে কত আসে ভাইয়া?
সেক্ষেত্রে এটার প্রাইস আসবে আপনার
এই যে দেখেন কতটা সুন্দর কালেকশনস। এগুলো যে কোনো সাইজের নিতে পারবো না ভাইয়া আমরা, সাইজ যার যার হাতের সাইজ অনুযায়ী নিতে পারবেন বানিয়ে।
1,52,000 টাকা। জি জি, সাইজ মিলিয়ে দেওয়া যাবে।
কত ভাই?
1,52,000।
1,52,000 টাকা দিয়ে এরকম একটা বালা নিতে পারছি আমরা। তারপরে দেখবো আমরা আরেকটা সুন্দর বালা, এটা কেমন আসবে ভাইয়া?
এটা আছে এক ভরি মাত্র।
কতক্ষণ ঘুরলাম মানে একটা
এটা হচ্ছে এক ভরি,
জি,
চেষ্টা ড্রয়ার কিনলাম, বুঝছো তো?
এটা তো 21 ক্যারেটের মধ্যে পাচ্ছি আমরা।
এই তো একটা চেষ্টা ড্রয়ার কিনছি, 4,500
এটার দাম আসবে 1,22,000 টাকা।
1,22,000 টাকা। এটা এত সুন্দর মাশাআল্লাহ, 1,22,000
দিয়া ঘরের বাসাত নিলাম
এরকম ডিজাইনের আরও
টাকা।
কেয়ারটেকার লাগে,
আছে, এগুলো এক ভরির
তারপর আমরা দেখব
নিয়ে আইলাম
ভিতরে হয়ে যাবে।
আরো সুন্দর কালেকশন।
কেয়ারটেকারে দিলাম, রিক্সার মধ্যে লাগাইয়া অর্ধেক ভাঙিয়ে দিয়েছে 4,500 দিয়ে।
এই যে এগুলো দেখেন আপুরা, কত সুন্দর কালেকশন। এই জোড়াটা কেমন আসবে?
আরো 2000 টাকা জরিমানা দিয়ে আরে দিবে।
এগুলো এক ভরি করে আছে, এগুলো 1,22,000 টাকার মতো আসবে।
এরা এরা কয় 2000 টাকা, আমি তো কার্টুন
1,22,000 টাকা
জি, এগুলো দাম আসবে।
আছে নিয়া একটু অতটুকু একটু ভাঙছে রিক্সার মধ্যে
দাম। আর
এগুলো সেম দাম, সেম।
লাগিয়া, না আর 2000 টাকা দিতে হইবে না, না তো চেঞ্জও করতে পারলাম না, কিচ্ছু না।
এটারও প্রাইস কিন্তু 1,22,000 টাকা, তার মানে এক ভরির মতো আছে আর কি। তারপর আমরা দেখব সুন্দর একটা সিঙ্গাপুরি ডিজাইনের, এটা কেমন আসবে ভাইয়া?
অয় নিচের থেকে কসেন দেখি পুরো 2000 টাকা নিল।
এটা চুর আর এটা জি
এটা চুর, এটা কিন্তু খুলে পড়তে পারবেন আপনার না ভাই, স্প্রিং সিস্টেম আর কি।
হ্যাঁ স্ক্রু সিস্টেম আছে। এটা আপনার ওজনটা আছে আপনার 3 ভরির মতো প্রায়।
বাইরে যে গরম
3 ভরি, এটা কিন্তু অনেক সুন্দর।
পুত্র আসেনি ভালো, তোমরা সব ভালো আছো?
এই যে দেখেন, যাদের বাজেটটা একটু বেশি দেখতে পারেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি নিউ আমিনা জুয়েলার্স থেকে। এই যে দেখেন কত সুন্দর কালেকশনস।
এটা
তারপর আমরা দেখব, এটা প্রাইসটা তো বলি নাই ভাই আমরা, কত?
জি, এটা 3 ভরি থেকে একটু কম আছে। এটার প্রাইসটা আসবে আপনার 3,50,000 টাকা।
3,50,000 টাকা হচ্ছে এটার প্রাইস। তারপর আমরা দেখব আরেকটা খুব সুন্দর স্ক্রু বালা। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কেমন আসবে ওয়েট?
এটা ওয়েটটা 2.5 ভরি আছে।
2.5 ভরি দিয়ে আমরা পাচ্ছি, অনেক সুন্দর 2.5 ভরি। এটা কি দুবাই নাকি ভাইয়া?
এটা হ্যাঁ, এগুলো দুবাই হয়ে থাকে।
এগুলো হচ্ছে বাহিরের দুবাই কালেকশন।
এটা প্রাইস আসবে আপনার 3,15,000 টাকা।
3,15,000 টাকা বাজেট থাকলে এটা নিতে পারছেন আপনারা, খুব সুন্দর। এক একটার থেকে এক একটা নজর কাড়া ডিজাইন। তারপর আমরা দেখবো চুড়ির কালেকশন, রাফ অ্যান্ড টাফের জন্য একদম পারফেক্ট হবে এটা। এটা কতটুকু আছে ওয়েট ভাইয়া?
এটা আছে আপনার 2 ভরি 4 আনা।
বুঝলাম না।
2 ভরি 4 আনা দিয়ে আমরা এটা নিতে পারছি। এত সুন্দর মাশাআল্লাহ, 2 ভরি 4 আনা, খুব সুন্দর কালেকশন। তারপরে আমরা দেখব আরেকটা, এটা প্রাইসটা তো বলি নাই ভাই আমরা, কত প্রাইস?
জি, এটার প্রাইসটা আসবে আপনার
উপরে কি পাথর নাকি গোল্ড? Gold, white gold.
2,70,000 টাকা।
2,74,000 টাকা বাজেট থাকলে এটা নিতে পারবো আমরা, 2,74,000 টাকা।
জি,
এগুলো কিন্তু বাহিরের প্রত্যেকটা সলিডের মধ্যে আছে। তারপর আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিব, এটা দেখেন, এটা কিন্তু রোডিয়াম করা আছে না ভাইয়া?
জি,
এটার মধ্যে রোডিয়াম করা আছে, কতটা সুন্দর কালেকশনস দেখেন।
ওজনও কম আছে, মাত্র 1 ভরি 10 আনা আছে।
1 ভরি 10 আনা, এত সুন্দর। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফের জন্য একদম বেটার, যারা সবসময় ইউজ করতে চান এই ধরনের চুড়িগুলো দেখতে পারেন। সেক্ষেত্রে প্রাইস কেমন আসবে ভাইয়া?
সেক্ষেত্রে আসবে আপনার 2,10,000 টাকা।
3,10,000 টাকা। আচ্ছা, 2,10,000 টাকা হলেই আপনারা এটা নিতে পারছেন।
2,10,000 টাকা।
এটা অনেক সুন্দর। এখন দেখবো আমরা একটা ব্রাইডাল চূড়, এটা অনেক সুন্দর, আমাদের দেশীয় কালেকশন, 21 ক্যারেটের মধ্যে আছে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েটটা আছে 2.5 ভরি।
2.5 ভরি দিয়ে এত হেভি একটা চুড়ি আমরা পেয়ে যাচ্ছি চুড়ের মধ্যে, মাত্র 2.5 ভরি।
জি,
খুব সুন্দর কালেকশন, এই যে দেখেন। সেক্ষেত্রে প্রাইস বলে দিই আমরা কত আছে, 3,10,000 টাকা।
সেক্ষেত্রে এটা দাম আসবে 3,10,000 টাকা।
অনেক সুন্দর, মাত্র 3,10,000 টাকা, খুব সুন্দর কালেকশন। তারপর আমরা দেখব মেশিন বালা, এই যে দেখেন, এগুলো হচ্ছে মেশিন বালা, মুখ সিস্টেম করা আছে, খুব সুন্দর বরফি ডিজাইন করা আছে। তো এটার ওয়েট কেমন আছে?
এটা হচ্ছে আপনার 1 ভরি 4 আনা আছে।
1 ভরি 4 আনা, এত সুন্দর। এই যে দেখেন, 1 ভরি 4 আনা দিয়ে আমরা এই সুন্দর চুড়িটা নিতে পারছি, মুখ সিস্টেম, দুইটা বল করা আছে।
এটার প্রাইস আসবে 1,50,000 টাকা।
1,50,000 টাকা হলে আপনারা এটা নিতে পারছেন। এটা কিন্তু আপনার সলিড না ভাই, এটা সলিডের মধ্যে আছে, খুব সুন্দর।
জি।
তো আমরা কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এক ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না, আপনারা শপে এসে 10টা দেখে একটা কালেক্ট করতে পারবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে নিউ আমিনা জুয়েলার্স, মিরপুর 1, শপ নং হচ্ছে 43 44 শাহআলী শপিং কমপ্লেক্স। উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারছেন। আল্লাহ হাফেজ।